আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের মেডিকেল এক্সাম ব্যাচ পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য শুরু হয়ে গেল। সো তোমরা আজকে বারোটা থেকে এক্সাম শুরু হয়েছে। যারা এক্সাম দিতে পারছো না, মানে বুঝতে পারছো না, তাদের জন্য বলি, দেখো আমাদের যে Fahad academy B D dot com website, অবশ্যই অবশ্যই তোমার কিন্তু লগ ইন করা থাকতে হবে। মানে অনেকেই তোমরা কি করছো যে সরাসরি অ্যাডমিশনে চলে যাচ্ছ, যে ভাই আমার তো টাকা চাচ্ছে, আমার তো আমি তো ভর্তি হয়েছি, আবার টাকা চাচ্ছে। দেখো তোমার লগ ইন করা নেই, তুমি লগ ইন করো, যে নাম্বার দিয়ে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটা দাও। এই যে আমি আমার মোবাইল নাম্বার দিলাম, দেওয়ার পর একটা পাসওয়ার্ড চাইবে, তুমি যে পাসওয়ার্ডটা দিয়েছো সেই পাসওয়ার্ডটা দাও, ঠিক আছে? এরপরে দেখবা আর ওখানে তোমার টাকা চাইবে না, বুঝতে পেরেছো? আচ্ছা, সব পাসওয়ার্ড দিয়ে দিলাম। কই এবার লক্ষ্য করো তোমার নামের ওই ব্যাপারটা কিন্তু এখানে আসবে। ওকে, তো এইবার তুমি এই জায়গায় যাও, দেখো এখন কিন্তু আর তোমার টাকা চাচ্ছে না। এখানে গেলে তোমরা জানো যে এক্সাম ব্যাচে গেলে তোমরা ইসাক স্যারের পঁচিশ এডিশনের বইয়ের অতিরিক্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর সবই পাচ্ছ, সব কিছুই আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওকে, দেখো সব কিছু সাজিয়ে দিয়েছি। যেমন তুমি যে কোনো একটাতে ঢুকলেই এই যে কাজ শক্তি এবং ক্ষমতার এই যে সাতাত্তর থেকে যে নতুন ইনফোগুলো তার উত্তর সহ কিন্তু আমরা দিয়ে দিয়েছি। ওকে, তুমি কিন্তু সবগুলো চ্যাপ্টারের অতিরিক্ত যেগুলো ইসাক স্যারে আসছে সেটা তো তুমি পেয়ে যাবাই। আর পরীক্ষাটা দিবা কোথায়? পরীক্ষাটা দিবা কোথায়? এই যে দেখো এখানে যাওয়ার পর অনলাইন মেডিকেল এক্সাম পঁচিশ, এইখানে ক্লিক করলে তুমি পরীক্ষাটা দিতে পারবা, বুঝতে পেরেছো? আচ্ছা, এক্সাম অ্যাভেলেবেল অ্যাট নভেম্বর ছয় দুই হাজার পঁচিশ। আমার এখানে কেন এরকম দেখাচ্ছে জানো? কারণ আমার ঘড়ির টাইম ঠিক নাই। আমার ঘড়িতে এখন বাজে পাঁচ নভেম্বর দশটা পাঁচ। তো তোমাদের ঘড়ির টাইম তো ঠিক আছে, তোমরা অলরেডি পরীক্ষা দেওয়া শুরু করতে পারবা এবং পরীক্ষা আজ রাত বারোটা পর্যন্ত দেওয়া যাবে এবং রাত বারোটা এক মিনিটে তোমরা তোমাদের রেজাল্ট প্রকাশ পাবে, রেজাল্ট দেখতে পাবা যে কে কত পজিশনে থাকলা, এবং সেটা আমরা পোস্ট করবো ডেইলি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল ব্যাপার, এটা কঠিন কিছু না। আমাদের যে রুটিন অনুযায়ী, আমাদের যে এইখানে রুটিন অনুযায়ী, এই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। যেমন আজকে ছয় নভেম্বর, আজকে প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়ের পরীক্ষা Zoology, কালকে আবার আছে সপ্তম থেকে বারো অধ্যায়ের পরীক্ষা। সো মাঝখানে আমরা তোমাদের অনুরোধে কেমিস্ট্রি পরীক্ষাটাকে এগিয়ে আনবো, ফিজিক্সটাকে পিছিয়ে দিব, জাস্ট এই চেঞ্জটা আমরা করব। সো আশা করি তোমরা ভর্তি মানে বুঝতে পেরেছো। আর যারা এখনো ভর্তি হওনি, মাত্র পাঁচশো টাকায় তোমরা পুরো এক্সাম ব্যাচের এই চমৎকার রুটিনে পরীক্ষা দিতে পারবা। সাথে তো ফিজিক্সের তোমরা অনুশীলনীর এই অতিরিক্ত তথ্যগুলো পাচ্ছই। ওকে, তো ভালো থেকো, আশা করি বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।